পাঁচটি সোনালীর সময় আছে যে সময়গুলো একজন মমিনের জন্য একজন ইমানদারের জন্য অত্যন্ত সুবর্ণ সুযোগ আল্লাহ কাছে তার চাওয়া পেশ করার জন্য আল্লাহ কাছে করে কাছাকাছি যাওয়ার সন্তুষ্ট করার জন্য খুব মূল্যবান এই সময়গুলো সেই সোনালী পাঁচটি সময় কখন তার প্রথমটি হল জোহরের সময় মোসাদ আহমদের বর্ণিত আছে নবী সাল্লাম জোহরের ফরজের আগে চার রাখাত সুন আচ্ছা স্বনিয়মিত পড়তেন কোন কোন সাহাবি তাকে প্রশ্ন করলেন আমরা আপনাকে দেখি সবসময় আপনি সালাদটি নিয়মিত আদায় করেন এই চার সালাত কখনো ছাড়েন না এর হেতু কি রহস্য কি নবী সাল্লাম তখন বললেন তাদেরকে যে দেখো যখন সূর্য মধ্য আকাশ থেকে ঠিক আকাশের সেন্টার পয়েন্ট থেকে পশ্চিম দিকে ঢলে পড়ে অর্থাৎ জোহরের সময় শুরু হয় তখন আল্লাহ সহাত আসমানের সমস্ত দুয়ারসমূহ খুলে দেন সমস্ত খুলে দেন এবং সেগুলো আর তিনি বন্ধ করেন না শেষ হওয়া পর্যন্ত তো সালাদ আমি চাই আমার কাছে ভালো লাগে আমার পছন্দ হয় যে এই সময়ে আল্লাহ যখন আসমানের দুয়ার সমূহ খুলে দেন এই সময়ে আমার কোন নেকামল যেন উপরে ওঠে সেজন্য আমি নিয়মিত এই চার রাগা শূন্য আদায় করে থাকি প্রিয় সময় তো ভাই বোনেরা এখান থেকে আমরা জানতে পারলাম যে আল্লাহ সুহাতাল আসমানের দরজাসমূহ দুয়ারসমূহ খুলে দেন যে সেই সোনালী সময়গুলোর ভিতরে একটি হলো এই জোহরের সময়টুকু অর্থাৎ জোহরের রক্ত শুরু হওয়ার পর থেকে নিয়ে জোহরের সালাদ শেষ হওয়া পর্যন্ত এই সময়টুকুতে আল্লাহ সোহাতাল আসমানের দোয়ারসমূহ খুলে দেন এবং এর পাশাপাশি আমরা নিয়মিত হয়তো অনেকেই আলহামদুলিল্লাহ জোহরের রাকের এই সুন্নাত সালাত আদায় করি কিন্তু হয়তো কজন লক্ষ্যই করি না আমরা যে এই সময়টুকু আসমান এর দরজা তারা খুলে দেন সেই কথা মাথায় রেখে যদি আমরা সালা করি এবং সাল্লামের প্রিয় ছিল যে এই সময় কোনো আর সেদিকে যদি আমরা নিঃসন্দেহে সেখানে ভিন্ন রকমের স্বাদ ভিন্ন রকমের মাত্রা আমরা অনুভব করতে থাকব এগুলো এক সময় জোহরের সোমাল্লাহ তারা আসমান দোয়ার খুলে দেন যেটি মুসদ আহমদের হাদিসে বর্ণিত হয়েছে বিশুদ্ধ সূত্রে নাম্বার দুই আজানের পরে আজানের পরে যে সময়টুকু আজানের পরপর কিছু সময় এ সময় আল্লাহ আসমানের দোয়ার সমূহ খুলে দেন নবী থেকে বর্ণিত হয়েছে তিনি এরশাদ করেছেন ইরানুদি আবি সালাহ যখন সালাতের জন্য আহ্বান করা হয় আজান দেওয়া হয় সামা আবু তখন আসমানের দুয়ার সমূহ খুলে দেওয়া হয় এবং বান্দার দোয়া কবুল করা হয় নির্দিষ্ট কোনো পদ্ধতি সিস্টেম এখানে আল্লাহ করার জন্য মূল্যবান একটি সময় হল এটি অর্থাৎ আজানের পরবর্তী সময়টুকু এটিও সোনালী পাঁচটি সময়ের দ্বিতীয় এবং গুরুত্বপূর্ণ একটি সময় আজানের পরবর্তী সময়টুকু তিন নম্বর যে সময়টি সোনালী পাঁচটি সময়ের ভিতরে সেটি হল এক সলাতের পরে অপর সলাতের মানুষ অপেক্ষা করে এই সময়টুকু এটিও খুব গুরুত্বপূর্ণের মধ্যে একটি দরজা তিনি খুলে দিয়েছেন এবং ইউবাহিবি কুমল মালাহিকা তোমাদের সঙ্গে তিনি গর্ব করছেন বলছেন যে দেখো আমার বান্দারা আমার নির্ধারিত ফার্জ সালাত আদায় করার পরে অন্য ফরজের জন্য তারা অপেক্ষা করছে অপেক্ষা করছে প্রিয় বন্ধু তাহলে এক ফরজ আদায়ের পরে অন্য ফরজের জন্য যখন মানুষ অপেক্ষা থাকে ওই সময় আল্লাহ আসমানের দুয়ার খুলে দেন এটি সোনালী সময় সমূহের মধ্যে থেকে একটি নাম্বার চার ভোর বা রাতের শেষ প্রহর এটি অত্যন্ত মূল্যবান সময়ের সমূহের মধ্যে থেকে একটি আল্লাহর কাছে বান্দার আর্জি পেশ করার আল্লাহর কাছে বান্দার চাওয়াগুলোকে উপস্থাপন করার দোয়া করার অত্যন্ত মূল্যবান সময় বলা যায় সবচেয়ে সেরা এবং শ্রেষ্ঠ সময় নবী সাল্লাহ আলাইসাল্লাম ইরশাদ করেছেন এ সময় আল্লাহ সুমাহ আসমানের দুয়ারসমূহকে খুলে দেন এবং একজন ঘোষক ঘোষণা দিতে থাকে আছে কি কোন প্রার্থনাকারী যে চাইবে প্রার্থনা করবে আল্লাহ তালা তার প্রার্থনা মঞ্জুর করবেন আছে কি কোন বিপদগ্রস্ত যে ব্যক্তি বিপদে পড়ে আছে সে আল্লাহর কাছে মুক্তি চাইবে আল্লাহ তালা তাকে মুক্তি দান করবেন এভাবে যে কোনো মুসলিম এ সময় দোয়া করলে আল্লাহ তালা দোয়া কবুল করেন এবং আসমানের দুয়ারসমূহ খুলে দিয়ে রাখেন দোয়া কবুলের জন্য তবে দুই শ্রেণী ব্যক্তিকে আল্লাহ এই সময় তাদের দোয়া কবুল করেন না তার ভিতরে হল এক ব্যক্তি হলেন যিনি পেশাদার বেবিচারিণী মহিলা সে আর দ্বিতীয়ত হলো যে লোক ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদাবাজি করে ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা আরোপ করে অর্থ আত্মসাত করে এই ব্যক্তি এবং পেশাদার ব্যবীচারেনি এই দুই ব্যক্তি ছাড়া আল্লাহ সোহা আলা তাদেরকে তবা করার পরে তাদের টল তালা মাফ করেন এই দুই ব্যক্তি ছাড়া এই দুই কাজে লিপ্ত থাকলে সেই ব্যক্তিরা ছাড়া আর অন্য সময় দোয়াকে আল্লাহ তালা কবুল করেন এবং আসমার দোয়া আল্লাহ তালা খুলে দেন বন্ধুগণ এরপরে পাঁচ নম্বর সোনালী সময় যেটি সেটি হল একটি গুরুত্বপূর্ণ দোয়া যেটিকে আল্লাহ তালার বরত্ব আল্লাহ তালার প্রশংসা এবং আল্লাহ তালার পবিত্রতা বর্ণনা করা হয়ে থাকে এই বিশেষ ভাষা যখন ভাষায় যখন আল্লাহ কাছে বান্দা দোয়া করে বা আল্লাহ জিকির করে তখন আল্লাহ সুমাতাল আসমানের দুয়ারসমূহ খুলে দেন যেটি সহি মুসলিমে বর্ণিত হয়েছে আব্দুল ইবর রদুল্লাহ তালন বলেন একবার নবী সাল্লাহ সাল্লাম সালাত আদায় করছিলেন সাহিদেকে নিয়ে পিছন থেকে কেউ একজন একটি দোয়া পাঠ করলেন দোয়াটি হল এই الله أكبر كبيرة والحمد لله كثيرا وسبحان الله بكرة وأصيلا الله أكبر كبيرة والحمد لله كثيرا وسبحان الله بكرة أصيلا نبي صلى الله عليه وسلم صلاة الشيشة جش كل من القائل كن بتيء بات كل তখন যিনি পাঠ করেছিলেন তিনি বলেন ইয়াসুল্লাহ আমি পাঠ করেছি নবী সাল্লাহাম তখন বললেন আমি আশ্চর্য নিত হয়ে গেছি তোমার এই দোয়া পাঠের পর আল্লাহ সোহাদালার পক্ষ থেকে আসমানের সমস্ত দোয়ার সমূহ খুলে দেওয়া হয়েছে এটাকে অবার্থনা জানার জন্য এটাকে ইস্তেকবাল করার জন্য তখন আব্দুল অমর রাজি আল্লাহ বলেন যে এরপর থেকে আমি আর কখনো এই দোয়া পাঠ ছাড়িনি সলাতে সলাতের বাইরে সবসময় দোয়া পাঠ করা যায় সো আল্লাহ আকবর কবির আলহামদুলিল্লাহ কফির ও সুবাহান্লাহি বুকরত আসুইলা আমি আবারও সংক্ষেপে এই পাঁচটি শোনার সময় আপনাদেরকে জানিয়ে দিচ্ছি তার প্রথম হল জোহরের সময় জোহরের সময় শুরু হওয়ার পর থেকে নিয়ে জোহরের ফরজ সালাত শেষ হওয়া জমা শেষ হওয়া পর্যন্ত আর দ্বিতীয়ত হল আজান যখন দেওয়া হয় সালাতের পাশ্চাত্য সালাতের আজানের পরবর্তী সময়টুকু তিন নম্বর হলো এক সালাত পড়ার পরে মানুষ যখন অন্য সালাতের জন্য অপেক্ষমান থাকেন ওই সময়টুকু নাম্বার চার হল ভোর রাতের সময়টুকু রাতের শেষ প্রহর নাম্বার পাঁচ হল আল্লাহ সালার প্রশংসায় আর গুণ গানে এই বিশেষ বাক্য আল্লাহ আকবার কবীরা والحمد لله كثيرا وسبحان الله بکربতম আসিলা এটা যখন পাঠ করা হয় আসুন এই পাঁচটি সময়কে মূল্যবান সময়গুলোকে কাজে লাগানোর চেষ্টা করি জীবন খুবই সংক্ষিপ্ত আল্লাহ সুবহান تعالی এর কাছাকাছি যাওয়ার চেষ্টা করি নিজের চাওয়াগুলোকে মঞ্জুর করানোর জন্য আফরান চেষ্টা করি আল্লাহ তআলা আমাদেরকে সকলকে তৌফিক দান করেন জাযাকুমুল্লাহ খাইর ওয়া আসদাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন